বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার বিশ্বাস এই ভিডিওটি আপনাদের কাছে আমার মতোই অনেক অনেক ভালো লাগবে, তাই এই দৃশ্যটি ধারণ করতে ভুল করিনি। দেখুন, খুবই অল্প পানিতে একটি মাছ কিভাবে সাঁতার কাটছে। আপনারা কি বলতে পারেন এটি কি মাছ? হ্যাঁ, এটি কিন্তু ছোট্ট একটি পাবদা মাছ, যে মাছটি আমরা অনেকে অনেক বেশি পছন্দ করি। আর এমন পছন্দের সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে এবং হ্যাঁ, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, তা নাহলে কিন্তু পরবর্তী আমার যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি পাবেন না। হ্যাঁ, অবশ্যই এই ধরনের চমৎকার ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন বন্ধুরা, কিভাবে চমৎকারভাবে এই মাছটি এপাশ থেকে ওপাশ যাচ্ছে, আবারও ফিরে আসছে, একের পর এক সে কিন্তু ঘুরপাক খাচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগছে এই ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান। দেখুন মাছটি কিভাবে খাবি খাচ্ছে, কত চমৎকার একটি দৃশ্য। আমার মতো এই ভিডিওটি আপনার কাছেও কি অনেক অনেক বেশি ভালো লাগছে? বন্ধুরা, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।